নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম অনেক দিন পর আবারও একটা নতুন মিনি ভ্লগ নিয়ে। আসলে সমস্ত কাজের ব্যস্ততার মাঝে আমার একদমই ভিডিও আপলোড করা হয় না। ভিডিও করা আছে কিন্তু এডিট করা হয়নি বলে কোনো ভিডিওই আমি পোস্ট করে উঠতে পারিনি। এতটাই কাজে ব্যস্ত হয়ে পড়েছি, কি আর বলবো। যাই হোক, জানো তো জানুয়ারি মাসের উনিশ তারিখে হঠাৎই চলে গেছিলাম এই হস্তশিল্প মেলায়। তোমরা কে কে গেছো এই মেলায় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। নিউ টাউনে এই হস্তশিল্প মেলা হচ্ছে, সেখানেই চলে গেছিলাম সবাই মিলে। গিয়ে সেভাবে কিছুই কেনাকাটা করিনি, একটুখানি ঘোরাঘুরি করে আর একটুখানি খাওয়া দাওয়া করেছিলাম, ব্যাস। আর জানো তো ওখানে এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন ছিল যে কি বলবো, দেখে মনে হচ্ছিল যেন সব শাড়িগুলোই কিনে ফেলি, কিন্তু এতই দাম ছিল যে কোনো কিছুই আর কেনাকাটা করা ওঠা হয়নি। তাই ভেবে রেখেছি পরের বছর যখন এই মেলায় যাব অবশ্যই তার আগে টাকা জমিয়ে নিয়ে ওখান থেকে একটা দুটো শাড়ি তো নিশ্চয়ই কিনে আনবো। শাড়ির কালেকশানগুলো মারাত্মক সুন্দর, একদম মনটা জুড়িয়ে গেছিলো দেখে। যাই হোক, তারপর সবাই মিলে ওখানে বেশ কিছু খাওয়া দাওয়াও করলাম, একটুখানি পিঠেও খেয়ে নিয়েছিলাম। ওখানে নতুনত্ব পিঠে বিক্রি হচ্ছিলো, তাই সবাই মিলে একটু ট্রাই করে নিয়েছিলাম। আর দেখো কি সুন্দর হাতের কাজের সব জিনিসপত্র পাওয়া যাচ্ছিলো। তারপর ওখান থেকে আমরা সবাই মিলে চলে এসেছিলাম একটা রেস্টুরেন্টে। তেমন কিছু না, সবাই মিলে একটুখানি স্ন্যাক্স কিছু খাবার দাবার করলাম, ব্যাস। তারপরে গল্প করে বেশ ভালোই কাটলো আজকের দিনটা। ভিডিওটা ভালো।